আসসালামু আলাইকুম, মিলার্স মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহবুব। আর আপনাদেরকে আজকে যে মেশিনটা দেখাচ্ছি, আপনাদের বহুল প্রচলিত C2 machine, খুবই নিরাপদ এবং সেফটিযুক্ত হওয়ায় এই মেশিনের সারা দেশে ব্যাপক চাহিদা আছে। এর পূর্বে যেই সকল C2 machine আপনারা আমাদের কাছে দেখেছিলেন, এই মেশিনটি তার চাইতে অত্যন্ত মজবুত এবং টেকসই হবে। আর সেভাবেই বানানো, আপনারা এর বিল্ডিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারছেন। আর এই মেশিনটি সারা দেশে আমরা সরবরাহ করছি। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে টেস্ট করে মেশিনটা নিতে পারবেন। আমাদের কাছে এই মেশিনের কনভেয়ার, নন কনভেয়ার উভয় ভার্সনই আপনারা পেয়ে যাবেন। আর যেই মোটরটা দেওয়া আছে 100% কপারের মোটর। আর যদি কপার না থাকে আপনাকে সম্পূর্ণ মেশিনের দ্বিগুণ মূল্য পরিশোধ করা হবে। মোটরটি 100% কপারের মোটর এবং এই মোটরটি 2800 RPM এ রোটেট করে। আর এই মেশিনে যেই কম্বিনেশনটা আছে, 2800 RPM মোটরে 3.5 ঘোড়া মোটর সহ এই মেশিনটি আপনারা আমাদের কাছে পাচ্ছেন 32,000 টাকায়। আরেকটি ভ্যারিয়েন্ট আছে, মোটরটি হবে 3 ঘোড়া। যদি 3 ঘোড়া মোটর দেন সেই ক্ষেত্রে আপনার মেশিনটির দাম আসবে 30,000 টাকা। আপনারা সারা দেশে যেই কোনো প্রান্ত থেকে এই মেশিনটি আমাদের কাছে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার নিকটস্থ কুরিয়ারে এই মেশিনটি পাঠিয়ে দিব। সেখানে সম্পূর্ণ মূল্য পরিশোধ করে আপনার এই মেশিনটি রিসিভ করতে পারবেন। বাসাবাড়ি, খামার এবং যারা স্বল্প সংখ্যক পরিসরে খামার শুরু করছেন তাদের জন্য অত্যন্ত উপযোগী একটি মেশিন। আর এই মেশিনে আপনারা দেখছেন রোলারটা হাইড্রোলিক সিস্টেম করা। আপনার এই রোলারে আপনি যে কোনো ধরনের নেপোলিয়ান ঘাস, আটি খড়, এলোমেলো খড় কাটতে পারবেন। এই রোলার কখনোই লক হবে না। রোলারটি ওপেনভাবেই সেট করা আছে, এটি আপ ডাউন করবে এবং আপনার সুন্দরভাবে ঘাসটাকে পাস করে দেবে। আর যে ব্লেড দেওয়া আছে স্টেনলেস স্টিলের ব্লেড, এই ব্লেডটি আপনি একটি সাইড যখন ধার দিয়ে শেষ হয়ে যাবে আপনি অপর সাইড ইউজ করতে পারবেন। অনেক দিন এই ব্লেডটা ইউজ করতে পারবেন। আমাদের মেশিনে বক্স চ্যাসিস ইউজ করা হয়েছে। এই চ্যাসিসগুলো আরও অত্যন্ত মজবুত এবং যথেষ্ট উপযোগী হয়, কারণ এই মেশিনের মোটরটা সেট করতে এবং অ্যাডজাস্ট করতে আরও সহজ হয় এই চ্যাসিসের জন্য। আর চ্যাসিসটা অত্যন্ত মজবুত হয়। এছাড়া ওভারঅল মেশিনটা অত্যন্ত মজবুত, আপনারা হাতে না পেলে এর বিল্ডিং কোয়ালিটিটা বুঝতে পারবেন না। এখানে তিনটা গিয়ার আছে, তিনটা গিয়ার না, এখানে মূলত গিয়ার দুইটা আর একটা নিউট্রাল, একটি লং সাইজ করা, একটি শর্ট সাইজ করা, আর আরেকটি হচ্ছে নিউট্রাল। এখানে দিলে খড়টা টানবে না। আর দুইটা গিয়ারে আপনারা হাফ ইঞ্চি এবং 1 ইঞ্চি সাইজ করতে পারবেন।
এছাড়াও আপনারা ব্লেড কম্বিনেশন চেঞ্জ করে এটি অন্যান্য সাইজেও কাটতে পারবেন। আর আমাদের সামনেই একটি ক্যাপ দেওয়া আছে। আগের চাইতে এই ক্যাপটা অত্যন্ত মজবুত এবং চারটি নাট দিয়ে অ্যাডজাস্ট করা হয়েছে এই ক্যাপটা। আর এই ক্যাপের সাহায্যে আপনারা খড়টা দূরে পড়বে কিংবা কাছে পড়বে, যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এছাড়া যে কোনো তথ্য ও পরামর্শের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি ফোন করে অর্ডার কনফার্ম করলে আপনার নিকটস্থ কুরিয়ার পয়েন্টে আমরা এই মেশিনগুলো পাঠিয়ে দিব এবং সেখান থেকে সম্পূর্ণ মূল্য পরিশোধ করে আপনি এই মেশিনটা নিতে পারবেন। এই মেশিনের সেফটির জন্য ব্রেকার আছে এবং আপনি যে কোনো জায়গায় স্থানান্তর করার সুবিধার্থে এটাতে চারটি চাকা লাগানো আছে। এই মেশিনটা বর্তমানে আপডেট, সর্বশেষ আপডেট মেশিন এবং সকল প্রযুক্তি সুবিধাগতভাবে সব কিছু আপডেট করা আছে। আপনারা চাইলে আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা আমঝুপি বাজার, মেহেরপুর। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে চলে আসলে মেশিন দেখে টেস্ট করে নিতে পারবেন। এছাড়াও আপনি আপনার নিকটস্থ কুরিয়ার পয়েন্টে মেশিনটি পেতে আপনার নাম, অ্যাড্রেস, ডিটেলস আমাদেরকে জানিয়ে অর্ডার কনফার্ম করলেই আমরা এই মেশিনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিকটস্থ কুরিয়ার পয়েন্টে পাঠিয়ে দেব। আমরা ইতিমধ্যে সারা দেশে বিভিন্ন ধরনের মেশিন সাপ্লাই করি। আর যেই কোনো তথ্য বা পরামর্শের জন্য আপনারা যেই কোনো সময় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে চায়না, দেশি, ইন্ডিয়ান যেই কোনো ধরনের খড়কাটা মেশিন পাবেন। আমাদের কাছে চায়নার যেই কোনো C2 কম্বিনেশনের আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। নন কনভেয়ার, কনভেয়ার, চায়নার যেই কোনো ধরনের খড়কাটা মেশিন, দেশি machine, Indian machine, hydraulic 4 blade, zero size, সকল ধরনের মেশিন আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি। এছাড়াও আমরা আমাদের এখান থেকে সারা দেশে কুরিয়ারের মাধ্যমে কম্বাইন্ড রাইস মিল, গ্রাইন্ডার এগুলো সাপ্লাই করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদের খামারের জন্য ক্র্যাশার অর্ডার করতে পারেন। আমরা ক্র্যাশার, গ্রাইন্ডার এবং এই সকল যন্ত্রপাতির যেই কোনো পার্টস আমরা কুরিয়ার মাধ্যমে সারা দেশে সরবরাহ করে থাকি। পার্টসের ক্ষেত্রে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, তবে মেশিনের ক্ষেত্রে আপনাদেরকে পয়েন্ট ডেলিভারি নিতে হবে, অর্থাৎ কুরিয়ার পয়েন্টে গিয়ে আপনারা সেখান থেকে আপনাদের সম্পূর্ণ মূল্য পরিশোধ করে মেশিনটা নিতে পারবেন।
আর যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অন্যান্য ভিডিও দেখলেই আপনারা আমাদের এই দোকানের সার্বিক কার্যক্রম সম্পর্কে একটি ধারণা পাবেন। দেশে অনেক ফ্রড আছে, অনেকেই এক মেশিন দেখাচ্ছে অন্য মেশিন দিচ্ছে, এই ধরনের কোনো কম্বিনেশন আমাদের মিসম্যাচ হবে না। আপনারা অনলাইনে যেই প্রোডাক্ট দেখছেন, প্রয়োজনে ভিডিও কল করে মেশিন দেখে কনফার্ম হবেন এবং ছবি পাঠাবেন, এরপরে আমরা সেই মেশিনটি কুরিয়ারে পাঠিয়ে দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।